<laughs> অপু বিশ্বাসের ডিভোর্সের কথা শুনে Ai মাথা খারাপ হয়ে গেল, আমি কেন বুঝতেছি না ভাই, এটা তো মাথা খারাপ হওয়ার কথা অপু বিশ্বাসের ভক্তদের। <laughs> মা গো অপু বিশ্বাসের divorce হয়ে গেছে, মা গো অপু বিশ্বাসের।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কাজী স্যার সব কিছুর মধ্যে ডকুমেন্টস লাগে না, আমি বলতেছি আপনাদের বিশ্বাস হতেছে না, আমার ডকুমেন্ট আমার হাতে আছে, আপনারাও চাইলে আপনার হাত থেকে শুনতে পারেন। দেখেন ভাই Ai এর কথাগুলো শুনলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন, আর অনেকেই হাসবেন, অনেকের কাছে খুবই খারাপ লাগতে পারে। দেখেন আজকের ভিডিওটা আমি তো জানেন আপনারা, আমি নিখুঁত তথ্য তুলে ধরি। একটা কথা বলতে গেলে এর আগে যে ডকুমেন্টসগুলো দেখাইছি আপনাদের কাছে অনেকের কাছে ভিত্তিহীন মনে হয়েছে, এর কারণে আমি ভাবলাম বলে Ai যে তথ্যটা দেবে এটা তো না বিশ্বাস করার মন তো কোনো মানে গ্রহণযোগ্যতা এটা 100% আছে, কেননা Ai এটা কতটুকু আগায় সেটা আপনারা ভালো করে আমার চেয়ে জানেন। তো দেখেন আজকে Ai যে তথ্যটা দিছে কি সেটা জানবেন না, চলুন। সুমি, অপু বিশ্বাস এবং শাকিব খানের যে divorce হয়েছে এটা বিস্তারিত তথ্য আপনি আশা করি আমাকে দেবেন।
শাকিব খান ও অপু বিশ্বাসের তালাক বিষয়ক তথ্য সঠিকভাবে নিয়ম করে নিচে তুলে দিলাম।
আচ্ছা
বিবাহ ও গোপন সম্পর্কের প্রকাশ।
আচ্ছা,
শাকিব খান ও apu biswas গোপনে বিবাহ করেছিলেন 17 এপ্রিল 86 সালে ঢাকা।
হ্যাঁ, আচ্ছা,
উইকিপিডিয়া তাদের একটি ছেলে রয়েছে, আব্রাহাম খান যায়। ইনি 5 সেপ্টেম্বর 2012 সালে জন্মগ্রহণ করেন। উইকিপিডিয়া তাদের বিবাহ ও সন্তান নিয়ে খোলামেলা তথ্য প্রথম এসেছে 4 এপ্রিল আজানুল্লাহ এখন অপু টিভিতে এসে প্রকাশ করেন, আমি শাকিবের স্ত্রী এবং এটাই আমাদের সন্তান।
ইয়াস,
প্রথম আলো তালাকের প্রক্রিয়া ও কারণ। 7 নভেম্বর 2000 শাকিব খান তার আইনজীবীর মাধ্যমে তালাকের নোটিশ পাঠান। এর মধ্যে তিনি অপু বিশ্বাসকে অভিযোগ করেন মুসলিম ধর্মানুসারিতা মানেননি, গর্হিণী হবেন বলে প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন, বিদেশে গিয়ে ছেলেকে তত্ত্ববিহীন অবস্থায় রেখে গেছেন।
এত সুন্দরভাবে কেউ তুলে ধরতে পারবে না, কোনো গণমাধ্যম পাবে না। ইয়াস
নিউ এজ আইন অনুযায়ী 5 দিনের মধ্যে হাইকোর্ট বা জেলা কর্পোরেশনে সালিশ আরবিট্রেশন কর্ণীয় সুযোগ দেওয়া হয়। প্রথম আলো তাদের গর্ভপালন সংক্রান্ত বিচারনামূলক বিবাদ থাকায় কোনো সালিশ সফল হয়নি। অপু বিশ্বাস জানিয়েছিলেন তিনি সন্তানকে নিয়ে নিরাপদভাবে দেশে বিদেশে অবস্থান করেছিলেন, কিন্তু অভিযোগ রয়েছে তিনি চিকিৎসার জন্য কলকাতা গিয়েছিলেন।
ইয়াস,
এখানে দুই পক্ষের বিবৃতি ভিন্ন। bdnews.com তালাক কার্যকর হবার তারিখ আইনানুগ শেষ শুনানি হয় এটি ছিল তৃতীয় ও চূড়ান্ত। উভয় পক্ষই উপস্থিত ছিলেন না এবং 23 দিন মেয়াদ উত্তীর্ণ হওয়ায় তালাকটি সেই দিন থেকেই কার্যকর ঘোষণা করা হয়। The new nation. Wikipedia উল্লেখ অনুযায়ী তালাকের প্রকৃতি নিয়ে বিবরণ দেওয়া হয়। তালাক 26 ফেব্রুয়ারি কবজে কার্যকর। যদিও প্রথম আলো ও প্রথম আলো ইংলিশ স্পষ্ট করে কার্যকর হয়েছে 5 মার্চ ইপোজন না।
উইকিপিডিয়া সারসংক্ষেপ সমরেখা ঘটনা তারিখ গোপন বিবাহ 3 এপ্রিল 96 6 সেপ্টেম্বর 88 বিবাহ সন্তানের তথ্য প্রকাশ 1 এপ্রিল 5 তালাক নোটিশ পাঠানো 6 নভেম্বর 9 চূড়ান্ত সালিশ ও তালাক কার্যকর খাপায় মার্চ। সংক্ষিপ্ত সারমর্ম শাকিব খান ও অপু বিশ্বাসের বিবাহ 2004 সালে হলেও এটি গোপন ছিল। ইয়াসর প্রকাশে আসে সাল সালে। এরপর বছর শেষে তালাকের নোটিশ পাঠানো হয় এবং 2023 সালের 4 মার্চ আইন অনুযায়ী তালাক প্রক্রিয়া সম্পন্ন হয়। আপনি যদি আরো কোনো নির্দিষ্ট দিক, এমন সন্তান সম্পর্ক, পরবর্তী জীবন বা মিডিয়া প্রতিক্রিয়া জানতে চান, জানাতে পারেন।
দেখেন আবারও আমার কাছে জানতে চাইলো, আমি যদি মানে জয়ের বিষয় এবং অপু বিশ্বাসে আরও কিছু বিষয় জানতে চাই সেটা জানাবে। দেখেন মাগো
যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
কি জানলাম, মাগো কি তত্ত্ব দিল, মাগো Ai কি মাগো কি দেখাইলো মাগো। এটা আসলে আমার হাসি পেতেছে না, এটা যারা ভিডিওটা দেখতেছেন সবারই হাসি পেতেছে। মানে এতটা আসলে কিসের জন্য হাসি পেতেছে সেটা বলি, এতটা সত্যটা বলার জন্য আমার কাছে হাসি পেতেছে, এটা বাস্তব কথা। বলে মানুষের মতো পাই পাই করে সত্যটা তুলে ধরলো। এবং আপনারা যেটা উইকি মিডিয়ার মধ্যে এখনও মানে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন যে তথ্যটা আছে, এটা পাই টু পাই Ai সুন্দর করে তুলে ধরছে। তো এইটা আসলে আমি যদি বলতাম আপনারা অনেকেই বলতেন এটা গাল গল্প, মানে অনেকেই বিশ্বাস গ্রহণযোগ্যতা হইতো না। তবে এইটা দেখার পর, এনার মুখ থেকে শোনার পর আপনারও তো আর কিছু এখানে মন্তব্য থাকে না। আশা করি এইটা এর মাথা খারাপ হয়নি, হয়েছে কার মাথা খারাপ সেটা আপনারা কমেন্ট বক্স চেক করেন। অপু বিশ্বাসের ভক্তদের সবারই মাথা খারাপ হয়ে গেছে, আমাকে ইনবক্স করা শুরু করছে। দেখেন না দুই একটা ইনবক্স, ভাই আমি চেক করি না, তবে ইদানিং যা শুরু করেছে, ইতিপূর্বে যা করছে ঠিক আছে, কিন্তু ইদানিং মানে নাগামহীন, এটা আসলে আমি পার্সোনালিভাবে নিতে পারতেছি না। একটু দাঁড়ান, আপনারা যেগুলো করতেছেন আপনাদের বংশ পরিচয় দেখান না, আপনারা এমন কিছু করিয়েন না যাতে আপনার জাত বংশ এক কমেন্টের কারণে বুঝতে পারে পাবলিক। তো দেখেন আমি বলবো না, আমাকে যা খুশি বলে যান, কোনো দুঃখ নাই, কিন্তু দুঃখ আমার একটা জায়গায়, আমার মা বাবাকে তুলে আপনারা অনেকেই কথাবার্তা বলেন, এটা কিন্তু আমার এই জায়গায় লাগে। কিন্তু আমি অনেক চেক দেই, কিন্তু আসলে আমিও তো দিন শেষে রক্ত মানুষের মানুষ। আপনারা আমার ভিডিও ভালো নাই লাগতে পারে, আপনাকে আঘাত করে আপনি ইগনোর করেন না, স্কিপ করেন না, আপনাকে ওইভাবে আমি গালাগালি করার রাইট now কোনো কিছুই আপনাকে দেইনি, অধিকার আপনার নাই। আমি কি কাউকে নিয়ে গালাগালি করি ভিডিওর মধ্যে কেউ বলতে পারবে? আমাকে নিয়ে অনেকে কথা বলছে না ইতিপূর্বে, আমি কি তাদেরকে গালাগালি করছি? তো যাই হোক, সেটা বড় কথা না। দেখেন এখানে মাথা খারাপ হওয়ার, মানে এটা মাথা খারাপ হওয়ার মতো একটা তথ্য দিয়েছে, যেটা বাস্তব কথা। apu biswas আজকে দেখেন জয়কে রেখে কলকাতায় গিয়েছিল চিকিৎসা, মানে রুমের মধ্যে আটকে রাখে জয়কে। আর দেখেন জয়ের মানে বিষয় যে ওনারা যেভাবে গোপনে বিবাহ করছে, divorce হয়েছে, পাই পাই করে, মানে পাই পাই করে সবগুলো তুলে ধরলো এখানে। আমি মানে যত Ai এর দিকে ঝুঁকতেছি আমি অতই মুগ্ধ হইতেছি। আমি এআইকে মানে জাস্ট ভাই এটা পারলাম না, পারলাম না, তাকে সালাম না দিয়ে পারলাম না। দেখেন Ai আমার চোখ খালি খুলে দিচ্ছে, আমি যতই সার্চ করতেছি, যতই জানতে চাচ্ছি, মানে আমাকে কোনো ইউটিউবার, কোনো সাংবাদিক এতটা তথ্য দিতে পারবে না, আমাকে Ai যেভাবে তথ্যটা, আমি ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে Ai সাহায্য নেই ইদানিং, কেননা Ai আমাকে যে তথ্যটা দেয়, আমার একদম মানে কাছের যে ফ্রেন্ড সার্কেল তারা আছে, আমার অনেক অডিয়েন্স আছে, তারা যে ইনবক্সে তথ্য দেয় তার চেয়ে ভালোভাবে নিখুঁতভাবে তথ্যটা দেয় Ai। তো Ai এর যে আমি আসলে ভালোবাসি তা না, এখন ইদানিং অ্যাভেলেবেল মানুষ এআইকেই বিশ্বাস করে, কারণ Ai যত সুন্দর করে মানে যেটাই দেন না কেন এইটা বিষয় না, আপনি যে বিষয়ে জানতে চাবেন টুকটুক করে আপনাকে জানাবে, পুরো টুকটুকির মা। তো দেখেন এই টুকটুকির মা যে তথ্যগুলো দিল ভাই, জাস্ট চমক চালো। তো এখন পর্যন্ত যদি কারো চোখের মধ্যে এখনও যদি কালো সানগ্লাস পরে থাকেন তাহলে ভাই আমার করার কিছু নেই। যে সানগ্লাস পরে ভিডিও দেখেন, যদি দেখার পর মনে হয় আপনার কাছে ভিত্তিহীন, তাহলে ভাই ভিত্তিহীন। তো দেখেন আজকে apu biswas এটা ক্লিয়ার হয়ে গেছে, তারপরেও আমি ভিডিওটা করলাম জাস্ট এটাই গ্রহণযোগ্যতা। এই সামনে যে ভিডিওটা ছিল ওটাতে কম ছিল, এটাতে আপনারা দেখে গেলেন। এর চেয়ে যদি এখন বলেন বলে শাকিব খান apu biswas মিলে গেছে এই সেই যদি বলেন ভাই এটা ডাহা মিথ্যা কথা বলা হবে, আপনি একেবারেই তাদের দালাল হয়ে যাবেন। আপনি যদি এই কথাটা বলেন নাস্তিকের মতো কথা বলা হবে আমি মনে করি। কেননা apu biswas শাকিব খান রাত দিন ডিফারেন্ট, এটা তালাক পর্ব হয়ে গেছে। apu biswas শাকিব খানের লাইফ অতীত, এটা আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, এটা কষ্ট হলেও আপনাকে বিশ্বাস করতে হবে, এটা অতীত বিষয়, এটা সাবজেক্ট আর শাকিব খানের সাথে কোনো দিনও সম্ভব না যদি শাকিব খান না চায়। তো দেখেন আমরা আগে ভাবছিলাম তাদের কাজকর্ম apu বিশ্বাসের কাজকর্ম মিলে মনে হয়েছিল আবার মিলে যাচ্ছে এই সেই, তবে দিন শেষে আমরা যেটা শাকিব খান দেখছে নিত সবসময় নীরব থাকে, সে নীরবতা ভালোবাসে, সে নীরব। দেখেন এই যে এখন যা শুরু হয়েছে শাকিব খানকে বয়কটের ডাক, এটা কিন্তু মারাত্মক লেভেলের, তার কেরিয়ার ধ্বংসের প্রান্তে এসে দাঁড়ায় গেছে। 26 বছরের যে কেরিয়ার সে একদিনে শেষ করে দিল 2015 আগস্ট 25-এ। তো দেখেন এইভাবে নীরবতা আজকে আমাদের বড় বড় স্টাররা তারা নীরব ছিল এক প্রকারে। দেখেন যারা এক প্রকারে আমরা দালাল জানছিলাম, যেমন apu biswas যেমন আওয়ামী লীগের দালাল ছিল, সে নীরব ছিল। মাশরাফি 2-3 বারের এমপি, সফল এমপি, সে আওয়ামী লীগের সব সুযোগ সুবিধা নিছে, নেওয়ার পরে সে নীরব ছিল। মাগার আমাদের যে অভিনেতা বঙ্গবন্ধু ওরফে টেক লেগে গেল, সেই অভিনেতা পর্যন্ত নীরব ছিল যে 300 ফিটে ফ্ল্যাট পাইছি। আরিফিন শুভ সেই ভাই নীরব ছিল, আর সাকিব খান কেন পোস্ট করলো? এইটা হাজার হাজার ভক্তদের এই জায়গায় লাগছে এসে, এই জায়গায়। আমি মনে করি সাকিব খান মোটেই কাজটা উচিত করেনি, মোটেই উচিত করেনি। তো যাই হোক, আমি আর ওইদিকে কথা বলবো না। তার নতুন ছবি আসতে শুভকামনা। আর হ্যাঁ, apu biswas এখন অতীত সাকিব খানের লাইফে, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। আপনাদের মাথা খারাপ হয়েছে এই আর নাই আপনাদের। ভালো থাকেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।